নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life vlog এ আপনাদের সবাইকে স্বাগত। কনস্টিপেশান কনস্টিপেশান শুধু ফাইবার জাতীয় খাবার খেয়ে কিন্তু এই ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব নয়। এই সব টোটকায় কাজ না হলে শেষমেশ কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতেই হয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা শুনলে প্রথমেই কিন্তু যোগাসন করার কথা কারুর মাথায় আসে না। কেউ ভাবেই না যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে যোগাসন করলে, এটা কিন্তু বিজ্ঞানসম্মত যে যোগাসনে এই কোষ্ঠকাঠিন্যের কতটা উপকার হয়। এই বিজ্ঞানসম্মত কারণেই যোগাসন এই সমস্যা নিরাময় করতে পারে। তা সত্ত্বেও বেশিরভাগ মানুষ কিন্তু প্রথমে ইসবগুল, শাক পাতার ওপর, ফাইবার সমৃদ্ধ পথ্য বা খাবারের ওপর বেশি নির্ভর করেন। এই জিনিসগুলি অবশ্যই প্রয়োজন। শুধু ফাইবার জাতীয় খাবার খেয়ে কিন্তু এই ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে না। তবে যদি নিয়মিত কয়েকটি যোগাসন করতে পারেন, কোষ্ঠকাঠিন্য ছাড়াও কিন্তু নানা রকম সমস্যাকে সমস্যা নিয়ন্ত্রণ রাখতে পারবে এই যোগাসন। তাহলে আসুন জেনে নিই আমরা কোন কোন আসন করলে কোষ্ঠকাঠিন্য বশে রাখতে পারবো। প্রথমেই বজ্রাসন। পা দুটো সোজা করে বসুন, তারপর আস্তে আস্তে দুপাশ দিয়ে দুটো পা মুড়ে স্পাইনাল কর্ড সোজা থাকবে এইভাবে বসে থাকুন। যারা হাঁটু মুড়ে বসতে পারে না, পায়ের তলায় পিলো বা বালিশ দিয়ে বসলেও হবে। এতে এই বজ্রাসন কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, পেটের গ্যাস কমাতেও সাহায্য করে। এই একটি আসন কেবলমাত্র খাওয়ার পর করা যায়। এই বজ্রাসন নিয়মিত এটা তিন থেকে চারবার এই বজ্রাসন অভ্যাস করুন। এক নম্বর। দু নম্বর ভুজঙ্গ আসন। উপুড় হয়ে শুয়ে পড়ুন, আস্তে আস্তে পাঁজরের কাছে হাত দুটো রেখে শ্বাস নিতে নিতে উঠে ওপরে গিয়ে নর্মাল ব্রিদিং, একদম স্ট্রেচ হয়ে পেটটা সামনের বুকের সামনের অংশ উঠবে। এইভাবে টোয়েন্টি থেকে থার্টি কাউন্ট করে তিন থেকে চারবার এই আসনটি অভ্যাস করুন, ভুজঙ্গ আসন। এই আসনে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে, কিন্তু প্রতিদিন এই তিনটি আসন নিয়মিত অভ্যাস করতে হবে। এটি হচ্ছে ভুজঙ্গ আসন। এবার ধনুর আসন।
ধনুরাসন, এই আসনটি নিয়মিত যদি অভ্যাস করেন, দুই হাত দিয়ে দুটো পা, যারা দু হাত দিয়ে দুটো পা ধরতে পারবে না তারা স্ট্রেচিং বেল্ট দিয়েও ধরতে পারে। এছাড়াও সিঙ্গেল লেগে ধরেও ভুজঙ্গ ধনুরাসন করে অভ্যাস করা যেতে পারে। এইভাবে যদি তিন থেকে চারবার টোয়েন্টি থেকে থার্টি কাউন্ট করে তিন থেকে চারবার পাঁচবার করতে পারেন এই আসন, তাহলে নিয়মিত এই তিনটি আসন অভ্যাস করুন, কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্তি পাবেন এবং কোষ্ঠকাঠিন্যকে বশে রাখতে পারবেন। এছাড়াও অন্যান্য সমস্যাও দূরে থাকবে। ভুজঙ্গ আসন, ধনুরাসন দুটো আসনই আপনার পেটের মেদ কমাতে সাহায্য করবে। সবাসনে বিশ্রাম।